জীবন অনেক লোক দেখছি, কিন্তু আপনার মতো একটা সুদখোর লোক দেখছি না।
এই কি কইতিসাস তুই? আমি সুদ খাই, মানুষে যে আমার তিনি বাস্তা সেইটা দে হচ্ছা, আমি নইলে লাখে তিরিশ খাই, এমনও মানুষ আছে লাখে পঞ্চাশ খায়, এটি কোনো বিষয় না। এখন কার কার টিয়া পাই এটা দেখ।
শুভু তো এক লাখ টাকা নিছে, আজকে দেনের কথা, আইয়েন তার কাছে যাই।
এক লাখ টাকার মধ্যে আজকে? আরে আমি তোমার সুদ টুদ খাই না, তিরিশটা হাজার টাকা লই আর কি, এটাতে মানুষের সম্মান করে আমারে। আচ্ছা আয়, তার থেকে টিয়াটা লই। টিয়া দিব। এই বেটা, কটা টিয়া দেওয়ানোর কথা আসলো, তুই আজকে দিবি নি?
ভাই আমি টিয়া দিতে রাজি, সুদ দিতে রাজি না। আমি আবার কেউ সুদ টুদ দিয়ে আমি কেউ আবার টিয়া টিয়া নেই না। আপনারা সামসাই কইছে এখন সুদ দেন লাগবো না, এখন সুদ দেনের কথা কোনকে?
মিশা কথা কস কে রে? তোর না কইলাম আমি তিরিশ হাজার টাকা দেওয়া লাগবো, লাখ টাকা মেম্বার রে এমনি এমনি আইলিছে।
এ থাম তোরা, মনে কর টিয়াটা হচ্ছে কি জানোস, মনে কর একটা লাখ টিয়া এমনিও ধর গরিব অসহায়রা আমার কাছে দিছে টিয়াটি, যে তার দান করতাম, কিন্তু দেখলাম তার যদি আমি এক লাখ টাকা এমনি দান করি তারা কি করব, এই টিয়াটা হ্যাঁ অল্প অল্প পাইবো, যেহেতু অনেক গ্রামে মানুষ আছে। তো আমি চাইলাম যে এটা যদি তোর কাছে সুদে লাগাই এক লক্ষে এক লক্ষ তিরিশ হাজার টাকা আইব, তার এনে আবার পাঁচশো একটা হাজার টাকা করে বেশি পাইব। এর লাগে এটা আমার হয়েছে তিরিশ হাজার টাকা ধর এমনি সম্মান করবি আর কি।
মেম্বার সাহেব আমি আবার কাউরে সুদ টুদ দেই না, এই অবস্থা আমার নাই কইলেই সারে। আপনি যেমন আইছেন কয়েকটা সুদ দিতাম, কিন্তু মনটা চাইতেছে না।
তুই কি করে দিছাস? আমার মেম্বার সাহেব এক টাকা কম দিতি না।
শোন শুভ, তোরে আমি কয়েকদিন সময় দিলাম, এই কয়েকদিনের ভিতরে আমার সুদ লাগবেই। এই সুদ যদি তুই না দেস, আমি যে কোনো মূল্যে এই সুদ আমি তোর থেকে আদায় করে নেব, ঠিক আছে?
আপনি যা মন চায় তা করেন, এটা আমার দেওয়ার বিষয় না। আপনি সামনে এক লাখ টিয়ে পাবেন।
তুই কেমনে এক লাখ টাকা দেস আমি দেখতে নাই।
আচ্ছা ঠিক আছে, তুইও এক লাখ টাকা দিবি, এটা আমি দেখলাম। পুরা লোকে তিরিশ হাজার টাকা যদি না পাই তারপরে বুঝবি সুদখুর মেম্বার কারে কয়। এই আয়, আর কার থেকে আজকে টেয়ার ডেট আছে, এই শুভর তিরিশ হাজার যেমনি হোক বাড়াইয়া লইতে হইব, ঠিক আছে?
চলেন।
একটা মান সম্মানের ব্যাপার আছে। আচ্ছা আয়, নবীর কাছে আয়।
মেম্বার সাহেব আপনি তো আইছেন, আপনার কেমনি সম্মান করি? আমি তো আপনি তো পঞ্চাশ হাজার টাকা আনছিলাম, আপনার চামচা যেটা সাইজ আছে পঞ্চাশ হাজার পনেরো হাজার টাকা চাই।
কিন্তু আমি মেম্বারের সামসাইতাছি, আমি মেম্বারের সামসাইতাম পারি, আমার হাত অনেক লম্বা, তিন নারাইস নাম আমার সামসা মিনাজ।
আরে তোর তো বেশি টিয়া চায় নাই, পনেরো হাজার টিয়া চাইছে তোর কাছে, এটা হচ্ছে গরিব অসহায় দিমু, তুই আমার নাইলে পনেরো হাজার টাকা সুদ দিবি, এন তো ইয়া করার কি আছে? আচ্ছা ঠিক আছে, তুই পনেরো হাজার না দে স্যার এক হাজার বাড়াইয়া ষোলো হাজারে দে, কিন্তু আমার এই টিয়া লাগবেই।
মেম্বার সাহেব আপনার চাপ চাই, আমি টিয়া দিতাম পারতাম না।
তুই দেখ আমার বাবার এক মিনিট অপেক্ষা কর।
মিনাজ, কেউ আমার দাম দেয় না, আমি কিন্তু সবার উপকার করছি। কেউ থেকে হয়তো তিন পনেরো হাজার টাকা নেই, কেউ তো তিরিশ হাজার টাকা নেই, কিন্তু এই টিয়াটা আমি গরিবদের মাঝেই দিই।
এমপি থেকে আপনি যেইটা আনেন সব দিয়ে তো মেরা দেন, এই এক লাখ টাকা তো মেরা দিবেন। আমি আপনার সামচাইছি, এটা আপনার কপাল ভাগ্য। আমি একটা ফোন দিলে আপনি মেম্বার করে দেখিব।
উমা উমা উমা, আমি ডরাইছি তোর হুমকি। আরে বেড়া, তুই যে এটির কথা কস না, এটা আমার দ্বারাতেই চলে বুঝছ। এই সুদের টিয়া কই যায় সব ইতান ডিরে দেই, আর আমি সুদখুর কস তুই আমারে, এটি আমি খাইয়া লাই। দেখবি আমার পাওয়ার,
আপনি ডাক দেন, দেই কারান পারেন।
দেখবি কে রানি, আমি একটা ফোন দিলে চলে আসবো, পুরো বাংলাদেশ কাঁপায়, পুরো এলাকা কাঁপায়। এখন যদি এতে আইয়ে তুই জাগাত মিথ্যা দিবি, তুই জানাস এতে কেডায় দেখ।
দেন দেন, আপনি কামড়া আইছে, পাওড়া বাইন্দা বের রইছে। আরে কেন জানি আইলাম রে, কেন রাখছেন আমারে? বাথরুমে আসছিলাম, পুরোটা শেষও করতে দিলেন না। এর আগে আপনি ডাক দিলেন, ঘুষ হয়েছেন, এই সব আপনাকে গেল না।
সৎ আমার কি সম্মান দে, ফোলা বাথরুমও ছিল, আমার কথা আমার একটা কলে ফোলা চলে আসছে, আর তুই আমার এক কথা আমি কি করতে পারলাম না।
বাইরে সাইডাই গেল তো আপনি ঘোড়াটা দিয়ে যাচ্ছে, আপনার পাশে আমি আছি।
সুদ কোন নম্বর কাটা?
খাইছি রে, উর্ফি থেকে লোক হয়েছে, আল্লাহ জানে কি তোর কি সমস্যা আপনার বাড়তে গন।
আজকের মধ্যে মেম্বার গিয়ে ছেড়ে দিতে হইব। তোর মেম্বার নাকি তো ঘুষ খায়, আমরা দিছি গরিবরে দিত, তে খাইয়া বলে দিছি। এরম মেম্বার আমরা লাগতো না, নির্বাচন আবার হইব।
মিনাজ রে, আমি তো শেষ, তোর চাকরিও শেষ, আজকের মধ্যে যা করার করতে হইব। চল।
কি রে কেলে বাড়ি কই?
আমার বাড়ি অনেক দূরে, মেম্বারের বাড়ির দিকে আইছি আমি।
ভাই আর কইেন না, আমরা তো উদা সুটকায়।
এ মেম্বাররা একটা বিচার করা লাগবো।
মাথাটা তো গরম করে দিলি তে কাড়ায়। এই তোর স্বভাব তো অনেক ভালো হয়েছে না?
ভাই আপনি? আল্লাহ ভাই অনেকদিন পরে দিয়া, ভালো আছেন নি ভাই?
কি রে আজকাল দিয়ে অন্য সুদ খানা বলে শুরু করছ?
আল্লাহ কেডাই কইছে ভাই, আমি একটি ওষুধ খাই না। আচ্ছা ধরেন আমি তার থেকে এক লাখ টাকা দিলাম, এ আমি এই এক লাখ টাকা আমি গরিবদের দিলাম হইলে, গরিবদের দেই নাই, কারণ আমি চিন্তা করছি তারা যদি আমি এক লাখ টাকা দিই তারা সুদে আমার তিরিশ হাজার টাকা দিব। এই তিরিশ হাজার টাকা দিয়ে আমি গরিবদের আবার এই টাকাটা গরিবদের আবার দান করে দেন, আবার এক লাখ টাকা লাগাইম, আবার তিরিশ দিব, আবার গরিব ফেলাম করে দেন। তো এটা গরিবের অনেকদিন চলবো না, আমি এর লাগে টাকাটা খাই, এটা কি আমার দোষ হয়েছে?
হ ঠিক আছে, এটা ঠিক কথা কইছ, এমন তো আমিও করি।
দেখছস কোন লোকের লোক চলি সব মাথা খাটাইতে হয়।
বালের নেতার লাগে সরে।